শ্রোতা, প্রিয় ভাই বোন, এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর গোদাগাড়ির একমাত্র এসপিকে নয় বিঘা আমের খামার। এখানে আমরা প্রায় এক মাস যাবৎ আম হারভেস্টিং করছি বিভিন্ন প্রকার। আজকে আল্লাহর রহমতে আপনারা দেখতে পাচ্ছেন ফজলি আমের সুরমা জাত, ফজলি আমের মধ্যে সবচেয়ে সেরা জাত সুরমা, সুমিষ্ট। তার মধ্যে হতে বাজারে যে আমগুলো পাওয়া যায় সেই আমগুলো থেকেও আমাদের এই পদ্ধতির শতভাগ সকল প্রকার রাসায়নিক মুক্ত, সকল প্রকার বিষমুক্ত এই আমগুলো আমরা এখানে উৎপাদন করেছি, আমাদের কৃষক ভাই করেছেন। এগুলো হারভেস্টিং হয়ে পুরো বাংলাদেশে চলে যাচ্ছে। আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কল্যাণকর এই এসপিকে এই ফুডসগুলো আপনারা যারা খাচ্ছেন তারা বলতে পারছেন। আল্লাহর রহমতে আমরা এখানে উৎপাদন করছি। যারা এসপিকে ফজলি আম চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করবেন। বারো কেজিও দিতে পারি, চব্বিশ কেজিও দেওয়া যায়, পয়েন্ট ডেলিভারিও দেওয়া যায়, হোম ডেলিভারিও দেওয়া যায়। যে যেভাবে নিতে চাচ্ছেন নিতে পারবেন, দাম সম্পূর্ণ নির্ধারিত, ইনশাল্লাহ নিতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একশোটা বাঁশ দে, বাতি দে একটা। কোন তিনটে করে একটা।